নমস্কার, জয় মা তারা, জয় গুরু বন্দে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে পৌঁছে যাই, ঠিক আছে? আপনাদের কাছে পৌঁছাতে গেলে তার আগে একটা সাবস্ক্রাইব করে নিতে হবে, তাহলে কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছতে পারবো, আমার ভিডিওগুলো আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। একটা সাবস্ক্রাইবের বিনিময়ে কিন্তু আপনারা প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখতে পাবেন, আর প্রত্যেকটা ভিডিওর থেকে কিন্তু আপনি সমস্যার সমাধান কিন্তু করতে পারবেন। এই কারণেই বলি যে একটা সাবস্ক্রাইবের কারণে কিন্তু আপনি প্রত্যেকটা ভিডিও দেখতে পাবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার থেকে কোনো রকম একটা ভিডিও আপনার কাছে পৌঁছাবে না, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আজকে যেটা বলবো সেটা হচ্ছে, যদি আপনার সন্তান বা যে কেউ হোক না কেন, সেটা পরে বলছি, যে কোনো নেশায় যদি জড়িয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন, ঠিক আছে? আমাকে বহু মানুষ ফোন করে যে আমার সন্তান কিন্তু নেশায় জড়িয়ে গেছে। দেখুন, নেশা কিন্তু অনেক রকম আছে। নেশা এমন একটা জিনিস যা মানুষকে নির্বাসনে নিয়ে যায়। বাজে নেশা এমন একটা জিনিস যেটা মানুষের ভবিষ্যৎ নষ্ট করে দেয়। বাজে নেশা এমন জিনিস যা মানুষের পৈতৃক সম্পত্তিকে নষ্ট করে দেয়। বাজে নেশা এমন জিনিস যা মানুষকে কুপথে নিয়ে যায়। নেশা, যে কোনো বাজে নেশাই মানে মানুষের কিন্তু একটা মানসিক জায়গাটা নষ্ট করে ফেলে। বাজে নেশা মানে মানসিক জায়গা নষ্ট করে ফেলে। আর মানসিক জায়গা যদি নষ্ট হয়ে যায় একবার, তাকে কিন্তু আর কখনোই কিন্তু সেই ভালো জায়গায় কিন্তু ফিরিয়ে আনা খুব অসম্ভব হয়ে যায়, খুব কঠিন হয়ে যায়। কারণ আমার কাছে বহু মানুষ আছে, তারা কিন্তু অনেক অনেক টাকা পয়সা নষ্ট করে ফেলেছে, অনেক সম্পত্তি নষ্ট করে ফেলেছে, গাড়ি বাড়ি নষ্ট করে ফেলেছে এই বাজে নেশার কারণে। তা যে কোনো বাজে নেশা থেকে যদি আপনি আপনার পরিবারকে বের করে আনতে চান, সে কারণে আপনি কি করবেন সেটা নিয়ে আজকে আমি আপনাদের জানাবো। সেটা মদের নেশা হোক, জুয়া নেশা হোক, যে কোনো নেশাতেই কিন্তু, যে কোনো নেশা মানেই হচ্ছে খারাপ, আমরা মনে করি যে কোনো নেশাই খারাপ, ঠিক আছে? যে কোনো নেশা মানে মানুষকে ডিপ্রেশনে ফেলে দেওয়া। কারণ নেগেটিভ নেশা কিন্তু খুব বাজে জিনিস। পজিটিভ নেশা যদি থাকে তাহলে ঠিক আছে, কারণ নেগেটিভ নেশার থেকে কিভাবে বের করে আনবেন সেই উপায়টা আজকে আমি বলে দিচ্ছি। সেই উপায়টা হচ্ছে আপনি 25টি কয়েন নেবেন, 1 টাকার 25টা কয়েন নেবেন। এই 1 টাকার 25টা কয়েন নিয়ে আপনি কি করবেন, শুক্রবার করে করবেন। যদি এটা আপনি শুক্রবার করে করতে না পারেন, মনে করছেন প্রত্যেক শুক্রবার আপনার থেকে আপনাকে করা এটা সমস্যা হয়ে যাবে, তাহলে আপনি এটা একবারেই করুন। যদি ডিপলি কোনো বাজে নেশা থাকে তাহলে কিন্তু এটা 25টাই করুন। আমি বলবো 25টা 1 টাকার কয়েন নিয়ে 25টা শুক্রবার করুন। তাহলে আমি বলবো যদি মারাত্মক কোনো ডিপলি কোনো বাজে নেশা থাকে, আপনার হাজব্যান্ড বাজে নেশায়, আপনার ছেলে বাজে নেশায়, আপনার মেয়ে বাজে নেশায়, আপনার ওয়াইফ বাজে নেশায়, আপনার যে কেউ বাজে নেশায় থাকুক, লিপ্ত হোক না কেন, সেখান থেকে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সুস্থ হবে এবং বেরিয়ে আসবে। এবং সেই যে বেরিয়ে আসবে সেই মানসিকতাটা কিন্তু নেগেটিভ যে বাজে নেশার মানসিকতা, সেই মানসিকতার থেকে কিন্তু সে বেরিয়ে আসবে। শুধু বেরিয়ে আসবে না, মানসিকতার থেকেও কিন্তু সে বেরিয়ে আসবে। তার জন্য কী করবেন, 25টি 1 টাকার কয়েন নেবেন। এই 25টি কয়েন নিয়ে শুক্রবার করে কি করবেন, আপনি কোনো একটা শ্মশানে গিয়ে 1 টাকা করে একটা কয়েন আপনি দূর থেকে শ্মশানে গিয়ে ছুঁড়ে দিয়ে চলে আসবেন, ঠিক আছে? 25টা কয়েন যদি আপনি 25 দিন করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়। আর যদি মনে করেন আপনি 25টা কয়েন 25 দিন 25টা শুক্রবার আপনি করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে হালকা পাতলা সমস্যা আছে, সেক্ষেত্রে আপনি একটাই করুন। কিন্তু আমি বলবো যদি 25টা করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়, কোনো রকম বাজে নেশায় আর সে জড়াবে না। সেটা মদ হোক, যাই জুয়া হোক, নেশা হোক, লটারি হোক, যে কোনো নেশাই হোক না কেন, সেটা মেয়ে ছেলের নেশা হোক বা কোনো পুরুষের নেশা হোক, যে কোনো নেশার থেকে বাঁচার জন্যে বা রেহাই পাওয়ার জন্যে, মানসিকতার থেকে চেঞ্জ করার জন্যে কিন্তু এই 25টা কয়েন নিয়ে 25টা কয়েন 25টা শুক্রবার যদি আপনি শ্মশানে দূর থেকে ছুঁড়ে ফেলে আসতে পারেন, আর পিছন ঘুরে তাকাবেন না, তাহলে কিন্তু যে কোনো নেশার থেকে আপনি কিন্তু আপনার সংসার বা আপনার ফ্যামিলিকে কিন্তু আপনি কিন্তু একদম বের করে আনতে পারবেন। যে কোনো বাজে নেশার থেকে কিন্তু আপনার ফ্যামিলিকে আপনি একদম সুস্থ সবলভাবে মানসিকতার থেকে আপনি কিন্তু বের করে আনতে পারবেন, ঠিক আছে? কারণ নেশা এমন একটা জিনিস সংসার নষ্ট করে দেয়, বহু সংসার নষ্ট হয়ে যাচ্ছে নেশার কারণে। প্রত্যেকটা মানুষের যদি ভালো নেশা থাকে তাহলে ঠিক আছে, যদি নেগেটিভ নেশা থাকে তারা অবশ্যই এই উপায়গুলো করবেন। যাদের মধ্যে নেগেটিভ নেশা আছে, যেটা সংসার নষ্ট করে দিচ্ছে, পয়সা নষ্ট করে দিচ্ছে, মানসিক শান্তি নষ্ট করে দিচ্ছে, অশান্তি নামিয়ে আনছে, যদি এরকম নেশা থাকে তবে আপনি এই উপায়টি অবশ্যই করতে পারেন। তাহলে কিন্তু যে কোনো নেশার থেকে কিন্তু আপনি ছাড়িয়ে নিয়ে সুস্থ মস্তিষ্কে কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন, ঠিক আছে? অবশ্যই করবেন। ছাড়াবার জন্য, যে কোনো নেশার থেকে ছাড়াবার জন্য এই উপায়টি খুব কার্যকারী উপায়। আপনি করলেই বুঝতে পারবেন কতটা এর এফেক্ট, কতটা এর রেজাল্ট, ঠিক আছে? একমাত্র নেশাগ্রস্ত যারা আছে তারা অবশ্যই এই উপায়টি করবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।